জাতীয় নিরাপত্তার বিষয় উইদিন ব্র্যাকেট সভাপতির পদ বিরোধী দলের মধ্যে আসনের সংখ্যানুপাতে বিরোধী দলের কাছে প্রাপ্ত হবে, এই হিসেবে মোটামুটি সবাই একমত হয়েছে, এটাও আছে। আর এখন আলোচনা চলছে নারী আসনের বিষয়ে, এখনো সেটা সমাপ্ত হয়নি। তবে 100 আসন সংরক্ষিত রাখার বিষয়ে সবাই মোটামুটি একমত। এটা নির্বাচন পদ্ধতি কি হবে সেটা নিয়ে বিতর্ক হচ্ছে, আপনারা পরে জানতে পারবেন। সংসদীয় স্থায়ী কমিটি আবার করতে হবে। সংসদীয় স্থায়ী কমিটির মধ্যে চারটা কমিটি গুরুত্বপূর্ণ, যেগুলো Public Accounts Committee, Privilege Committee, Estimation Committee, Public Undertaking Committee, এই চারটা সহ আরও কিছু জনগুরুত্বপূর্ণ বিষয় সংক্রান্ত কমিটির সভাপতির পদ আসনের সংখ্যানুপাতে বিরোধী দলের কাছে যাবে, বিরোধী দল প্রাপ্ত হবে। সেটা বিরোধী দলের সদস্য সংখ্যা কত হলো বা সম্মিলিতভাবে ট্রেজারি বেঞ্চের বাইরে কতজন থাকলো, তাদের মধ্যে কয়টা সভাপতি পদ কারা পাবে সেটা পরে নির্ধারিত হবে। তবে নীতিগতভাবে এটা যে সংখ্যানুপাতিক হারে সেটা বিরোধী দলের কাছে যাবে।
প্রধান বিচারপতি নিয়োগের ব্যাপারে আপনারা কি
ওইখানে আমরা এখনো আসিনি। আমরা এখন নারী আসন নিয়ে আলোচনা করছি। তা নারী আসনের বিষয়ে এটুকু হয়েছে যে 100 নারী আসন, বর্তমানে 300 আসনের সাথে আরও 100 নারী আসন স্থায়ীভাবে সংসদে, সংবিধানে সংরক্ষণ করা হবে নারীদের জন্য। সেই বিষয়ে সবাই মোটামুটি একমত। নির্বাচন পদ্ধতি নিয়ে আলোচনা চলছে। ধন্যবাদ।
এখন পর্যন্ত যে মিটিং, তাতে আপনি সন্তুষ্ট?
হ্যাঁ, সন্তুষ্ট হব কি হব না সেটা আলোচনার পরে হবে। তবে আমরা চাই জাতীয় ঐক্যমত সৃষ্টি হোক, আমরা সবাই একটা জায়গায় আছি এবং সংস্কারের মধ্য দিয়ে আমরা আমাদের নূতন গন্তব্যে পৌঁছাই এবং আমাদের সেই শক্তিশালী গণতান্ত্রিক বাংলাদেশ আমরা বিনির্মাণ করি। আমরা চেষ্টা করছি সবাই যাতে মিনিমাম একটা জায়গায় এসে সংস্কারের বিষয়গুলো সমাপ্ত করতে পারি এবং জুলাইয়ের মধ্যে যাতে জাতীয় সনদ স্বাক্ষরিত হতে পারে। ধন্যবাদ।
জামাত আজকে আসে না।